আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অভিবাদন। আপনারা ইতিপূর্বে আজকে নিউজ সংবাদ মাধ্যমগুলো দেখেছেন, মোবাইল ব্যবসায়ীরা আন্দোলন করতেছে। কী জন্য আন্দোলন করতেছে? অবৈধ জিনিসের পক্ষে আন্দোলন করতেছে। আপনারা কি বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে বাংলাদেশে আঠারো কোটি যে জনগণ আছেন, তারা কি অবৈধ কোনো ব্যবসাকে প্রশ্রয় বা আশ্রয় দিবেন? দিবেন না। কেন দিবেন না? আপনার একটা নিজস্ব পার্সোনাল হ্যান্ডসেট যদি হারিয়ে যায় এবং সেই সেটটা, চোরাই সেটটা যদি মার্কেটে বেচা বিক্রি হয়, সেই সেটটা অতি দ্রুত যাতে খুঁজে পাওয়া যায় সেই পদক্ষেপই এই সরকার নিয়েছিল। এবং এবং যাতে কোনো চোরাই সেট নিয়ে একের সেট অন্য আরেকজন নিয়ে ব্যবহার না করতে পারে, তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ বিটিসিএল একটি নতুন সুন্দর সিস্টেম চালু করেছিল, এনআইইআর। হ্যাঁ, সেই বিষয়টিকে নিয়ে মোবাইল ব্যবসায়ীরা আন্দোলন করছেন। আরে ভাই, আপনারা আন্দোলন কেন করছেন? আপনারা প্রকৃত ট্যাক্স ভ্যাট দিয়ে বৈধ পন্থায় বাংলাদেশে মোবাইল এনে তারপর জনসাধারণের মাঝে বিক্রি করবেন এবং তাদের সেই ক্রয়কৃত মালটা যদি কেউ চুরি করে নিয়ে যায়, কেউ যদি ছিনতাই করে নিয়ে যায় এবং অন্য জায়গায় নিয়ে বিক্রি করে অন্য ব্যক্তির কাছে বিক্রি করে দেয়, তাহলে প্রশাসনিক ব্যক্তিবর্গের কাছে যদি আমরা যাই এবং একটি সাধারণ ডায়েরি করি, সেই সাধারণ ডায়েরির মাধ্যমে যদি আমরা মোবাইলটিকে খুঁজে পাই, সেইটা ভালো না ভাই? তাহলে আপনারা মোবাইল ব্যবসায়ীরা কেন হ্যাঁ এই যে নতুন সিস্টেম এর পক্ষে আন্দোলন করছেন? এটা আমার আপনাদের কাছে জানার বিষয়। প্রিয় ভাই, আপনারা সততার সহিত বৈধ পন্থায় ব্যবসা করুন। এমন তো বলা হয়নি যে আপনারা ব্যবসা করতে পারবেন না। আপনারা কি কারো ইন্ধনে এই ধরনের আন্দোলনে সংহতি জানিয়ে রাস্তায় বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন? সেটিও জানাবেন। আমার মনে হয় আপনারা বিশৃঙ্খলা করার জন্যই এই আন্দোলনটি করছেন, কারণ আপনাদের তো কোথাও ব্যবসায় বাধা প্রদান করা হয়নি। আপনারা যে বলছেন আমরা ব্যবসায়ী ব্যবসায়ী, ভালো কথা, আপনারা ব্যবসায়ী ব্যবসা করবেন বৈধ পন্থায়, বাংলাদেশের সাংবিধানিক যে আইন নিয়মকানুন আছে সেগুলো মেনে ভেবে চিন্তে ব্যবসা করবেন। আপনাদের ব্যবসায় কোনো বাধা বিপত্তি আসবে না আশা করি। এবং এই সুযোগ সুবিধাটা বাংলাদেশের আঠারো কোটি নাগরিক, আঠারো কোটি জনগণ এই সুযোগ সুবিধা পাবে, যাতে তাদের হারানো, চুরি হয়ে যাওয়া, ছিনতাই হয়ে যাওয়া মোবাইলগুলো অন্য কেউ নিয়ে ব্যবহার না করতে পারে এবং বৈধ ট্যাক্স ভ্যাট প্রদান করে প্রত্যেকটি হ্যান্ডসেট বাংলাদেশে প্রবেশ করে। তারই ধারাবাহিকতায় যে নতুন সিস্টেমটি চালু করেছেন, এটিকে আমরা শুভেচ্ছা জানাই নাগরিক পর্যায়ে সকলে। তাই বলবো, আপনারা ব্যবসায়ী ব্যবসায়ী বলে চিৎকার করে রাস্তায় থেকে মানুষের জনসাধারণের ভোগান্তির কারণ হবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।